আসসালামু আলাইকুম প্রিয় সুহৃদ, কোয়ান্টাম ভুবনে স্বাগতম। প্রকৃতির সাথে একাত্মতার মেডিটেশনের প্রস্তুতি নেয় আমার অভিনন্দন গ্রহণ করুন। কোয়ান্টাম মেথড অনুসারে প্রকৃতির শক্তিকে কাজে লাগানোর প্রতিটি পর্যায়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। এখন থেকে কিছুক্ষণ আমি যা বলবো আপনি শুধু তাই করবেন, যা ভাবতে বলবো শুধু তাই ভাববেন। তাহলেই আপনি পৌঁছে যাবেন ধ্যানের গভীর স্তরে। ধীরে ধীরে প্রকৃতির সাথে একাত্ম হবেন, ফলে দৃশ্যমান সবকিছুর পেছনে সক্রিয় প্রকৃতির নেপথ্য স্পন্দন, নিয়ম ও প্রক্রিয়াকে আপনি আপনার কল্যাণে সক্রিয় করে তুলতে পারবেন। নিজের কল্যাণের পাশাপাশি আপনি মানবতার কল্যাণেও নিজেকে নিবেদিত করতে পারবেন। কল্যাণ, প্রশান্তি ও আনন্দে ভরে উঠবে আপনার জীবন। আপনার প্রস্তুতি শেষ হলে আসুন আমরা মনের বাড়ির পথে যাত্রা শুরু করি। আপনি প্রস্তুত হয়েছেন? এবার হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন।
আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে, বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। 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 এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুক, আপনি শুধু দম খেয়াল করুন। অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে।
আপনি এখন পুরোপুরি শিথিল। শিথিলায়নের গভীর স্তরে প্রবেশ করেছেন আপনি। আপনার ব্রেন ওয়েভ বিটা স্তর থেকে নেমে গেছে আলফায়। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন। এই স্টেশনে আপনার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম। আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন। এবার মনে মনে বলুন, আলফা স্টেশন থেকে আমি আরও গভীরে মনের বাড়িতে যাব। আমি যতক্ষণ মনের বাড়িতে থাকব ততক্ষণ বাইরের যে কোনো অপ্রয়োজনীয় শব্দে আমার মনোযোগ আরও গভীর হবে। তবে আগুন, ভূমিকম্প বা কোনো জরুরি বা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হলে আমি যত গভীর লেভেলেই থাকি না কেন মুহূর্তে নিজে নিজেই পুরোপুরি জেগে উঠব এবং পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে রয়েছেন। আমি উনিশ থেকে শূন্য গণনার পর আপনি পৌঁছে যাবেন মনের বাড়িতে। চেতনার যত গভীর স্তরেই থাকুন না কেন, আমি শূন্য থেকে সাত গণনা করার সাথে সাথেই আপনি সম্পূর্ণ প্রাণবন্ত অবস্থায় জেগে উঠবেন। আপনি এখন মনের বাড়িতে যাচ্ছেন। আমি গণনা শুরু করছি। উনিশ। আপনি কল্পনা করুন শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন। আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। চোদ্দ, তেরো, বারো, এগারো। আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। দশ, নয়, আট, সাত, ছয়। গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি। পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ। মনের বাড়ি হচ্ছে আপনার স্বর্গ। আপনার সবচেয়ে প্রিয় পরিবেশ দিয়ে বাড়ির পরিমণ্ডল তৈরি। সুখ আনন্দের সকল উপাদান ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর এ বাড়িতে পৌঁছা মাত্র আপনার টেনশন, ক্লান্তি, অবসাদ সব দূর হয়ে যায়। সন্তান যেমন মায়ের কোলে এসে নিশ্চিত প্রশান্তি অনুভব করে, তেমনি মনের বাড়িতে পৌঁছা মাত্র আপনি নিশ্চিত প্রশান্তি অনুভব করুন।
আপনি এবার মনের বাড়ির আঙিনা ও চারপাশে কি কি আছে তা ঘুরে ঘুরে দেখুন। ফুলের সুবাস নিন, পাতার রং দেখুন, পাখির কলতান শুনুন, ঝর্ণার শব্দ বা সমুদ্রের গর্জন শুনুন, দূর দিগন্তে দৃষ্টি প্রসারিত করুন। মনের বাড়ির আশেপাশে প্রতিটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, স্পর্শ করুন, অনুভব করুন। আপনি এবার মনের বাড়ির দরবার কক্ষে আরাম করে বসুন। আপনি এখন চেতনার যে স্তরেই থাকুন না কেন, আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। আপনি জানেন মনের বাড়ি চেতনার এক শক্তিশালী স্তর। এই স্তরে পৌঁছার সাথে সাথে মন দেহের প্রতিরক্ষা ও নিরাময় ব্যবস্থাকে স্বয়ংক্রিয়ভাবে রোগমুক্তির কাজে নিয়োজিত করে। তাই নিয়মিত মেডিটেশন করলে আপনার দৃষ্টিশক্তির উন্নতি হবে, শ্রবণ শক্তি বাড়বে, ত্বক উজ্জ্বল হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আপনার ফুসফুস, হার্ট, লিভার, কিডনি, পাকস্থলী, অগ্নাশয় সুন্দরভাবে কাজ করবে। আপনার স্নায়ু মস্তিষ্ক সবসময় শান্ত, সজীব ও সজাগ থাকবে। আপনার অতীন্দ্রিয় ক্ষমতা বাড়বে। আপনি প্রাণবন্ত, আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনার মন থেকে অস্থিরতা, রাগ, ঘৃণা, ক্ষোভ ও হিংসা দূর হয়ে প্রকৃতির প্রতি, মানুষের প্রতি প্রেম ভাব সৃষ্টি হবে। তাই আপনার প্রতি মানুষ ও প্রকৃতির আনুকূল্য বৃদ্ধি পাবে। আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন, দীর্ঘায়ু হবেন, সফল হবেন, সুখী হবেন। মনের বাড়িতে যে কোনো অটো সাজেশন মন সহজেই গ্রহণ করে। তাই মনে মনে আমার সাথে বলুন, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো, তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব। এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথেই মনের বাড়িতে পৌঁছে যাব।
মনে মনে আমার সাথে বলুন, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো, তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব। এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথেই মনের বাড়িতে পৌঁছে যাব। মনে মনে বলুন, আমার আত্মবিশ্বাস ও সাহস বাড়ছে, আমার মনোযোগ, একাগ্রতা ও প্রশান্তি বাড়ছে, আমার স্মৃতিশক্তি বাড়ছে। অমূলক ভয় ভীতি ও নেতিবাচক চিন্তা বা নেতিবাচক কথার প্রভাব ও প্রতিক্রিয়া থেকে আমার মন ও মস্তিষ্ক পুরোপুরি মুক্ত থাকছে। ইতিবাচক চিন্তা আমার জন্য কল্যাণ বয়ে আনছে। আমি যা চাই ইতিবাচক চিন্তা ও কাজ দিয়ে তা অর্জন করছি। আমার শরীর মনে এক অনাবিল সুখানুভূতি প্রবাহিত হচ্ছে। প্রতিদিন আমি সব দিক দিয়ে ভালো হচ্ছি, লাভবান হচ্ছি, সফল হচ্ছি। আপনি এখন চেতনা যে স্তরেই থাকুন না কেন, আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। আপনি আপনার চেতনাকে নতুন মাত্রায় উন্নীত করা ও সর্বত্রগামী করে তোলার জন্যে এখন প্রকৃতির সাথে একাত্ম হবেন। আমি এবার তিন থেকে শূন্য গণনা করব। আপনি প্রবেশ করবেন নিরাময় কক্ষে। তিন, দুই, এক, শূন্য। আপনি প্রবেশ করেছেন নিরাময় কক্ষে। নিরাময় কক্ষের দক্ষিণের বারান্দা দিয়ে বাইরের লনে নামুন। এবার সামনে দেখুন পথরোধ করে দাঁড়িয়েছে অ্যালুমিনিয়ামের দেয়াল। দেয়ালের রং ভালোভাবে দেখুন। দেয়ালটি হাত দিয়ে স্পর্শ করুন। এর আগে অ্যালুমিনিয়াম স্পর্শ করার সময় যে অনুভূতি হয়েছিল তা স্মরণ করুন। অ্যালুমিনিয়ামের দেয়াল স্পর্শ করা এখন যে অনুভূতি হলো তা আগের অনুভূতির সাথে তুলনা করুন। এবার দেয়ালের ভেতরে প্রবেশ করুন। দেয়ালের ভেতরে কেমন লাগছে, গরম না ঠান্ডা, তা অনুভব করুন। ভেতরের রং দেখুন, আলোর পরিমাণ কেমন দেখুন। ভেতরে গন্ধ নিন, টোকা দিয়ে দেখুন কেমন শব্দ হচ্ছে। এর ঘনত্ব অনুভব করুন। এবার নিজের চেতনাকে অ্যালুমিনিয়ামের সাথে একাত্ম করুন। অনুভব করুন আপনি অ্যালুমিনিয়াম। এবার অ্যালুমিনিয়ামের দেয়াল ভেদ করে বাইরে চলে আসুন। এবার সামনে দেখুন তামার দেয়াল। দেয়ালের রং ভালোভাবে দেখুন। দেয়ালটি হাত দিয়ে স্পর্শ করুন।
এর আগে তামা স্পর্শ করার সময় যে অনুভূতি হয়েছিল তা স্মরণ করুন। তামার দেয়ালে স্পর্শ করা এখন যে অনুভূতি হলো তা আগের অনুভূতির সাথে তুলনা করুন। এবার দেয়ালের ভেতরে প্রবেশ করুন। দেয়ালের ভেতরে কেমন লাগছে, গরম না ঠান্ডা তা অনুভব করুন। ভেতরের রং দেখুন, আলোর পরিমাণ কেমন দেখুন। ভেতরের গন্ধ নিন, টোকা দিয়ে দেখুন শব্দের ধরন, এর ঘনত্ব অনুভব করুন। নিজের চেতনাকে তামার সাথে একাত্ম করুন, অনুভব করুন আপনিই তামা। এবার তামার দেয়াল থেকে বাইরে আসুন। এবার সামনে দেখুন পথরোধ করে দাঁড়িয়েছে লোহার দেয়াল। দেয়ালের রং ভালোভাবে দেখুন, দেয়ালটি হাত দিয়ে স্পর্শ করুন। এর আগে লোহা স্পর্শ করার সময় যে অনুভূতি হয়েছিল তা স্মরণ করুন। লোহার দেয়াল স্পর্শ করা এখন যে অনুভূতি হল তা আগের অনুভূতির সাথে তুলনা করুন। এবার দেয়ালের ভেতরে প্রবেশ করুন। দেয়ালের ভেতরে কেমন লাগছে, গরম না ঠান্ডা তা অনুভব করুন। ভেতরের রং দেখুন, আলোর পরিমাণ কেমন দেখুন। ভেতরে গন্ধ নিন, লোহার অণুগুলো কীরকম বিক্ষিপ্ত অবস্থায় রয়েছে তা অবলোকন করুন। টোকা দিয়ে দেখুন কেমন শব্দ হচ্ছে, এর ঘনত্ব অনুভব করুন। এবার নিজের চেতনাকে লোহার সাথে একাত্ম করুন, অনুভব করুন আপনি লোহা। এবার লোহার দেয়াল থেকে বেরিয়ে আসুন। এবার সামনে দেখুন চুম্বকের দেয়াল। দেয়ালের রং ভালোভাবে দেখুন, দেয়ালটি হাত দিয়ে স্পর্শ করুন। এর আগে চুম্বকে স্পর্শ করার সময় যে অনুভূতি হয়েছিল তা স্মরণ করুন। চুম্বকের দেয়াল স্পর্শ করায় এখন যে অনুভূতি হল তা আগের অনুভূতির সাথে তুলনা করুন। এবার দেয়ালের ভেতরে প্রবেশ করুন। দেয়ালের ভেতরে কেমন লাগছে, গরম না ঠান্ডা তা অনুভব করুন। ভেতরের রং দেখুন, আলোর পরিমাণ কেমন দেখুন। ভেতরে গন্ধ নিন, টোকা দিয়ে দেখুন শব্দের ধরন, এর ঘনত্ব অনুভব করুন। লোহার কণাগুলো কত সুশৃঙ্খল অবস্থায় আছে তা অবলোকন করুন। এই সুশৃঙ্খল অবস্থার কারণে চুম্বক আকর্ষণ করে। অনুভব করুন শৃঙ্খলাই হচ্ছে শক্তি যা সব কিছুকে আকর্ষণ করে। এবার নিজের চেতনাকে চুম্বকের সাথে একাত্ম করুন, অনুভব করুন আপনি চুম্বক। চুম্বকের মতো সুশৃঙ্খল হয়ে উঠেছে আপনার জীবন।
এবার চুম্বকের দেয়াল থেকে বাইরে আসুন। চেতনার এই স্তরে আপনি যে উপলব্ধিতে পৌঁছলেন তা অবচেতনে লিপিবদ্ধ হয়ে রইল। ভবিষ্যতে নিজের ও মানবতার কল্যাণে এই জ্ঞান পুরোপুরি কাজে লাগাতে পারবেন। এবার সামনে দেখুন রাবারের দেয়াল। দেয়ালের রং ভালোভাবে দেখুন। দেয়ালটি হাত দিয়ে স্পর্শ করুন। এর আগে রাবার স্পর্শ করার সময় যে অনুভূতি হয়েছিল তা স্মরণ করুন। রাবারের দেয়াল স্পর্শ করা এখন যে অনুভূতি হলো তা আগের অনুভূতির সাথে তুলনা করুন। এবার দেয়ালের ভেতরে প্রবেশ করুন। দেয়ালের ভেতরে কেমন লাগছে, গরম না ঠান্ডা, তা অনুভব করুন। ভেতরের রং দেখুন, আলোর পরিমাণ কেমন দেখুন। ভেতরের গন্ধ নিন, টোকা দিয়ে দেখুন শব্দের ধরন, এর ঘনত্ব অনুভব করুন। এবার নিজের চেতনাকে রাবারের সাথে একাত্ম করুন, অনুভব করুন আপনিই রাবার। এবার রাবারের দেয়াল থেকে বাইরে বেরিয়ে আসুন। এবার সামনে দেখুন এক নিম পাতা আস্তে আস্তে বিশাল হয়ে যাচ্ছে। পাতার রং ভালোভাবে দেখুন, পাতাটি স্পর্শ করুন। আগে যখন নিম পাতা স্পর্শ করেছিলেন তখনকার অনুভূতির সাথে এখনকার অনুভূতির তুলনা করুন। এবার নিম পাতার ভেতরে প্রবেশ করুন। পাতার ভেতরে কেমন লাগছে, গরম না ঠান্ডা, আঠালো না ঝরঝরে, তা খেয়াল করুন। ভেতরের রং দেখুন, আলোর পরিমাণ দেখুন, ভেতরের গন্ধ নিন, জিহ্বা স্পর্শ করে একটু স্বাদ নিন, টোকা দিয়ে দেখুন শব্দের ধরন, এর ঘনত্ব অনুভব করুন। এবার নিজের চেতনাকে নিম পাতার সাথে একাত্ম করুন, অনুভব করুন আপনি নিম পাতা। এবার নিম পাতা থেকে বাইরে আসুন। এবার সামনে দেখুন একটি গোলাপ ফুল। দেখুন আস্তে আস্তে তা রীতিমতো টিলার আকার ধারণ করেছে। গোলাপের রং ভালোভাবে দেখুন। এবার গোলাপটিকে স্পর্শ করুন। আগে যখন গোলাপ স্পর্শ করেছিলেন তখনকার স্পর্শের সাথে এখনকার স্পর্শের অনুভূতির মিল অমিল লক্ষ্য করুন। ভালোভাবে গন্ধ নিন। আগে যখন গোলাপের গন্ধ নিয়েছিলেন সেই গন্ধের সাথে এখনকার গন্ধের তুলনা করুন। এবার গোলাপের ভেতরে প্রবেশ করুন। কেমন লাগছে, গরম না ঠান্ডা, স্যাঁতস্যাঁতে না ঝরঝরে অনুভব করুন। ভেতরের রং ও আলোর পরিমাণ দেখুন, গন্ধ নিন। এবার নিজের চেতনাকে গোলাপের সাথে একাত্ম করুন, অনুভব করুন আপনি গোলাপ।
এবার গোলাপের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসুন। এবার সামনে দেখুন একটি কমলা। আস্তে আস্তে দেখুন কমলাটা বড় হয়ে যাচ্ছে। দেখুন তা বিশাল আকার লাভ করেছে। এবার কমলাটির খোসায় স্পর্শ করুন, গন্ধ নিন। এর আগে কমলায় স্পর্শ গন্ধ নেওয়ার অনুভূতির সাথে বর্তমানের অনুভূতির তুলনা করুন। এবার কমলার ভেতরে প্রবেশ করুন। এবার দেখুন কমলার রস ভর্তি কোষ এক একটি সুইমিং পুলের আকার ধারণ করেছে। আপনি কমলার রস ভর্তি সুইমিং পুলে সাঁতার কাটুন। কমলার রস সারা শরীরে লাগার অনুভূতি পরখ করুন। এবার কমলার সাথে নিজের চেতনাকে পুরোপুরি একাত্ম করুন। অনুভব করুন আপনি কমলা। এবার কমলার ভেতর থেকে বাইরে আসুন। দেখুন কমলা আস্তে আস্তে ছোট হয়ে স্বাভাবিক আকার ধারণ করেছে। এবার কমলার খোসা ছাড়িয়ে আস্তে আস্তে পুরো কমলা খেয়ে ফেলুন। এর স্বাদ ও গন্ধ উপলব্ধি করুন। এবার কমলার বিচিগুলোর মধ্য থেকে একটি বিচি বেছে নিয়ে মাটিতে যত্ন সহকারে বপন করুন। দেখুন আস্তে আস্তে মাটি ফুঁড়ে বিচি থেকে অঙ্কুর গজিয়েছে। সময় এগিয়ে চলছে, আস্তে আস্তে কমলা গাছ বড় হচ্ছে। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পার হয়ে গেছে। এবার অবলোকন করুন আপনার লাগানো কমলা গাছ পরিপূর্ণ হয়ে উঠেছে কমলায়। অবলোকন করুন কমলা পেকে ডাঁশা হয়ে উঠেছে। একটা কমলা ছিঁড়ে নিন। এবার খোসা ছাড়িয়ে খেতে থাকুন। এর স্বাদ গন্ধ পরখ করুন। এর আগের বার কমলার যে স্বাদ পেয়েছিলেন, এবারের কমলার সাথে সে স্বাদ গন্ধের তুলনা করুন। এবার সামনের দিকে এগিয়ে যান। আপনি লেকের ধারে চলে এসেছেন। সন্ধ্যা নেমেছে। আস্তে আস্তে সব অন্ধকার হচ্ছে। আপনি শান বাঁধানো ঘাটি ইজি চেয়ারে বসুন। দেখুন লেকের পানিতে অগণিত নক্ষত্রের প্রতিবিম্ব। এবার মহাকাশের দিকে তাকান, চারপাশে তাকান, প্রকৃতির বিশালত্বকে অনুভব করুন। এবার অনুভব করুন প্রকৃতির বিশালত্বের তুলনায় আপনি কত ক্ষুদ্র, আপনার ব্যক্তি অস্তিত্ব কত নগণ্য।
কিন্তু আপনি যদি নিজেকে আলাদা না ভেবে প্রকৃতির অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে ভাবেন, তাহলে প্রকৃতির শক্তি আপনার শক্তিতে পরিণত হবে। আপনি সত্যিকার অর্থে শক্তিমান হয়ে উঠবেন। এবার প্রকৃতির প্রতি গভীর প্রেম অনুভব করুন। অবলোকন করুন, প্রকৃতির প্রতি প্রেমে উদ্বুদ্ধ হয়ে আপনি গাছ লাগাচ্ছেন, হরেক রকম ফুল ও ফলের গাছ লাগাচ্ছেন, খাল বিল পুকুর দিঘি খনন করছেন। গাছগুলো প্রকৃতিকে সবুজ করে তুলেছে। পাখ পাখালির কূজন এক মোহময় পরিবেশ সৃষ্টি করেছে। আপনি প্রকৃতির সাথে একাত্ম হয়ে গেছেন। আপনি এবার পরিপূর্ণভাবে অনুভব করুন, আপনি যত ক্ষুদ্রই হন, এখন প্রকৃতির অবিচ্ছেদ্য অঙ্গে পরিণত হয়েছেন। আপনি প্রকৃতির শক্তির সাথে একীভূত হয়েছেন। তাই আপনার যে কোনো সমস্যাই থাক না কেন, তা এখন আর আপনার সমস্যা নেই, পরিণত হয়েছে প্রকৃতির সমস্যায়। আর তা সমাধানের দায়িত্ব শুধু আপনার উপরই বর্তায় না, বর্তায় প্রকৃতির নেপথ্য স্পন্দনের উপর। আপনি ফলাফলের চিন্তা না করে প্রাকৃতিক নিয়মে কাজ করে যান। কাজের ফলাফল ও সাফল্যে আপনি চমৎকৃত হবেন। উপলব্ধির এক নতুন স্তরে প্রবেশ করবেন আপনি। এবার নতুন উপলব্ধিকে লালন করতে করতে আস্তে আস্তে নিরাময় কক্ষে ফেরত আসুন।
আপনি নিরাময় কক্ষে ফেরত এসেছেন। আমি এখন শূন্য থেকে তিন গণনা করব। আপনি ফেরত আসবেন দরবার কক্ষে। শূন্য, এক, দুই, তিন। দরবার কক্ষে ফেরত আসুন। এবার আরাম করে বসুন। প্রিয় শরীর, চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন আপনি। আপনি এখন আমার প্রতিটি কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন। আমি এখন শূন্য থেকে সাত গণনা করব। আপনি পুরোপুরি জেগে উঠবেন। শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজা অনুভব করবেন। এবার লম্বা দম নিন। শূন্য, এক। আবার লম্বা দম নিন। দুই, তিন। আবার লম্বা দম নিন। চার, পাঁচ। এবার মনে মনে বলুন, সাত গণনার পর আমি চোখ মেলে তাকাবো, আমি পুরোপুরি জেগে উঠব। পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজ অনুভব করব। ছয়, সাত। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে, শরীর মন বেশ চাঙ্গা লাগছে।